হঠাৎ বড়লোক হতে পারলেও হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না। ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা। টাকার গরমে শরীর থেকে যে ছোটলোকি গন্ধটা বের হয়, পৃথিবীর কোনো পারফিউম সেটা ঢাকতে পারে না। বিশ্বাস হচ্ছে না? আপনার চারপাশে তাকান, দেখবেন ব্র্যান্ডেড শার্ট আর লাখ টাকার আইফোন হাতে নিয়েও কেউ কেউ ওয়েটার বা রিকশাওয়ালাকে শালা বা তুই বলে ডাকে। দামি গাড়ির কাঁচ নামিয়ে রাস্তার ভিখারিকে এমনভাবে গালি দেয় যেন সে কেনা গোলাম। এরা হলো সেই হঠাৎ বড় লোক, যাদের ব্যাংক ব্যালেন্স বেড়েছে কিন্তু মেরুদণ্ডে বংশমর্যাদার জোর বাড়েনি। ভদ্রতা কোনো শোরুমের পণ্য নয় যে টাকা দিয়ে কিনে নেবেন। এটা রক্তে বইতে হয়, যা আসে পারিবারিক শিক্ষা আর পূর্বপুরুষের চর্চা থেকে। এরা ক্লাবের দামি মেম্বারশিপ কিনতে পারে, কিন্তু ক্লাস কিনতে পারে না। এদের দামি সোফায় বসেও পা নাচানোর ভঙ্গিটা বদলায় না। এদের কথার ঝাঁঝে টাকার অহংকার আর বংশের দৈন্যতা একসাথে ফুটে ওঠে। সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? এই অশিক্ষিত পণকারা ভাইরাসগুলো এখন সমাজের নিয়ন্ত্রণ নিচ্ছে। আপনার স্কুলের কমিটিতে, আপনার অফিসের বস হিসেবে, আপনার এলাকার নেতা হয়ে এরা নীতি নির্ধারণ করছে। এদের হাতে ক্ষমতা যাওয়া মানে একটা গোটা প্রজন্ম শিখবে যে অর্থই সম্মান, ব্যবহার নয়। নিজেকে একবার প্রশ্ন করুন তো, আপনার দামি গাড়ি আর ফ্ল্যাট কি আপনার ভেতরের অসভ্যতাকে পুরোপুরি ঢাকতে পেরেছে? আপনার সন্তান যখন আপনার মতোই কাজের লোকের সাথে খারাপ ব্যবহার করে, তখন কি আপনার বুকের ভেতরতে একবারও কাঁপে না? নাকি আপনিও এই ভাইরাসের একজন নীরব বাহক? চারপাশে ভদ্রতার মুখোশ পরাই মানুষরূপী ভাইরাসগুলো নিঃশব্দে আমাদের সমাজটাকে ভেতর থেকে খেয়ে ফেলছে। দেরি হয়ে যাওয়ার আগে আয়নায় নিজের আসল মুখটা দেখার সাহসটি আপনার আছে?